নির্বাচনের রেজাল্টের আগেই তৃণমূল কংগ্রেসের বিজয় উৎসব উত্তর মালদায়। উত্তর মালদায় তৃণমূল কংগ্রেসের জয় শুধু সময়ের অপেক্ষা। বৃহস্পতিবার এমনটাই দাবি করে দলীয় নেতাকর্মী ও সমর্থকদের নিয়ে আগাম বিজয় উল্লাসে মাতলেন উত্তর মালদার তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জি। এদিন তিনি হবিবপুর ব্লকের বৈদ্যপুর অঞ্চলের দাল্লা এলাকায় গিয়ে প্রথমে দলীয় নেতাকর্মী ও সমর্থকদের সঙ্গে কুশল বিনিময় করেন। এরপর তাদের নিয়ে সবুজ আবির খেলে একে অপরকে মুখ মিষ্টি করিয়ে আগাম জয়ের দাবি করে বিজয় উল্লাসে মাতেন। নির্বাচন শেষ হতে এখনও বাকি দুই দফা ভোট। তার আগেই উত্তর মালদার তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে বিজয় উৎসব করতে দেখা গিয়েছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সহ তৃণমূলের কর্মী সমর্থকদের। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
দুপুরে রয়েছি ডাল্লাতে। তো এখানে আমাদের যেটা ছিল হবিবপুর ব্লকের আমাদের সমস্ত সহযোদ্ধা নেতৃত্ব, আমাদের সমর্থক, তৃণমূল কংগ্রেসের সমর্থক, শুভানুধ্যায়ী, এলাকার সাধারণ মানুষ, সকলের সাথে নির্বাচনোত্তর পর্বে একবার এসে তাদের খোঁজখবর নেওয়া, তাদের সাথে আরেকবার একাত্ম হয়ে বসা। নির্বাচনের আগে আমি এলাকাতে বহুবার এসেছি, এরকমই কোনো ছোট ছোট জায়গাতে, কোনো পুকুরের ধারে এই কৃষ্ট রেজিনাদি আমরা অনেকবার বসে মিটিং করেছি। তো দেবা এখানকার অঞ্চল প্রেসিডেন্ট, তখন একটা পুজো হচ্ছিল, সেই সময় আমরা বসে প্রথম মিটিং শুরু করি এখানে। তো আজকে আমাদের মূল এটাই ছিল যে আমরা একবার নির্বাচনোত্তর পর্বে পরিস্থিতিটাকে আরেকবার রিভিউ করে নিলাম, মানে আমাদের ব্লক সভাপতি করেছেন, এবং সবার কুশল বিনিময় করা, বয়স্করা রয়েছেন, মায়েরা রয়েছেন, দিদিরা এসছেন, এত গরমের মধ্যে সকলে এত পরিশ্রম করেছেন, আমার দায়িত্বের মধ্যে পড়ে যে নির্বাচন আমি সব জায়গাতেই যাব, মানে এখন হবিবপুর এলাম, এরপর আজকে বামনগোলা ব্লকে করব, আগামীকাল হয়তো হরিশ্চন্দ্রপুরের দিকে যাব। সমস্ত ব্লক, সমস্ত জায়গাতে, যেখানেই সমস্ত জায়গাতেই আমাদের সহযোদ্ধারা একটা ছাপ্পান্ন সাতান্ন দিনের অসাধারণ লড়াই করেছেন, যার জন্য উত্তর মালদাতে তৃণমূল কংগ্রেসের জয় শুধু সময়ের অপেক্ষা। একটা অভিনন্দন তোদের প্রাপ্য, একটা ধন্যবাদ তোদের প্রাপ্য।
সেই আবির খেলা, তারপরে এই লাড্ডু লাড্ডু।
বিলি-
কর্মী সমর্থকদের উৎসাহ, উদ্দীপনা, কনফিডেন্স। আমি তো আগেও বলেছি যে উত্তর মালদায় তৃণমূল কংগ্রেস লক্ষাধিক ভোটে জিতবে। আমি একটা কথা প্রথম থেকেই বলছি, এবং এই হবিবপুর বিধানসভা কেন্দ্র আমরা জিতব। আপনারা জানেন যে আগেবার হবিবপুর বিধানসভা কেন্দ্রটাতে আমাদের ফলাফল ভালো হয়নি বিধানসভা বা লোকসভাতে। সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে যে ফাইট ব্যাকটা ওরা করলো এবং যার জন্য আজকের যে পর্যালোচনায় বেরিয়ে এলো, তাতে হবিবপুর বিধানসভা কেন্দ্র থেকে, যা হবিবপুর এবং বামনগোলা মিলিয়ে বিধানসভা কেন্দ্রটা, সেই বিধানসভা কেন্দ্র আমরা জিতছি। ফলে সমর্থকদের একটা উচ্ছ্বাস, সমর্থক সহযোদ্ধা বলবো আমি, উচ্ছ্বাস উদ্দীপনা তো থাকে, তাতে শরিক হলাম আমরা সবাই।
সাহেব, বিজয় উৎসবে কি কাউন্টডাউন, মানে ব্লকে ব্লকে করা, এই কাউন্টডাউন বলবো না কি বলবো স্যার?
প্রথমে আমি বলি যে আমি সবসময় প্রশাসন একটা নির্দেশিকা জারি করবে, আমি সবাইকে, সমস্ত কর্মী সমর্থকদেরকে সেটাই বলবো যে আমরা অবশ্যই জিতছি এবং জেতার পরে প্রশাসনের নির্দেশিকা থাকবে সেটা আমরা মানব। প্রথম কথা, প্রশাসন আমাদের অনুমতি, আমরা অনুমতি নেব। প্রত্যেকটা বিজয় মিছিল তো একাধিক হবে, প্রত্যেক ব্লকে হবে।
স্যার আজ- সাহেব, আজ থেকে বিজয় উৎসব শুরু হলো?
আজকে উৎসব, বিজয় উৎসব করে নিলেন অ্যাডভান্স।
বিজয় শুরু হলো কি আজ থেকে?
বিজয় বিজয় উৎসব আমাদের বলতে পারেন মানে মানসিকভাবে শুরু হয়ে গেছে ভোট শেষ হওয়ার পর থেকে। ভোট শেষ হওয়ার এক ঘন্টা দু ঘন্টার মধ্যে প্রাথমিক রিয়াকশন আমি দিয়েছিলাম, তারপর যত সময় গড়িয়েছে পর্যালোচনা হয়েছে এবং আজকের দিনে দাঁড়িয়ে কারোর কোনো কোনো সন্দেহ নেই। তাহলে আপনি এটাকে যেভাবে ব্যাখ্যা করবেন, আমাদের উৎসব তো শুরু হয়ে গেছে। আমরা তবে হ্যাঁ, আমরা খুব আমরা ডিসিপ্লিন ফোর্স, ডিসিপ্লিন দল, আমরা একদম পুরো প্রসেস যেভাবে সিরিয়াসলি কমপ্লিট করা সেটা আমাদের সমস্ত সমর্থকরা সে ব্যাপারেও কথা হয়েছে। আমাদের সামনে যে কাউন্টিং রয়েছে সেটা নিয়ে আমাদের প্রস্তুতি চলছে। গতকাল মিটিং ছিল জেলা শাসকের অফিসে, সেখানেও আমাদের লোকেরা অ্যাটেন্ড করেছেন। আমরা সিরিয়াস বিষয়
হ্যাঁ, সাহেব, দেখা গেছে যে আপনি ভোটের দিন হবিবপুরেই ছিলেন, হবিবপুর, গাজল এসব এসব ঘুরেছেন।
মুচিয়া তো ছিলাম,
আজকে মানে এই এই বেলটাতে কেন এই তিন
বেল টেল বলে তো কিছু নেই এখানে, এগুলো আপনাদের তৈরি করার টার্ম। উত্তর মালদা কনস্টিটিউয়েন্সি সমস্ত কর্নার, সমস্ত নুকান কর্নারই।
লড়াইটা কার সঙ্গে হলো?
লড়াইটা কার সাথে হলো এটা ওরা ঠিক করুক যে সেকেন্ড থার্ড কে কে হবে। এমনি মাইক্রোস্কোপ দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না, ভোটের ধ্যানে মিলিয়ে দেবেন, এমনি চিৎকার চেঁচামেচি করছে গিয়ে স্ট্রং।
সাহেব, বিজেপি বলছে লড়াই মানে সেকেন্ড আর থার্ড হওয়ার জন্য তৃণমূল কংগ্রেস লড়াই করছে।
হ্যাঁ, ওটা আসলে ফ্রাস্ট্রেশন থেকে প্রতিদিন একজন গিয়ে স্ট্রং রুমের সামনে ড্রামা করছে। নির্মলা সীতারামনের স্বামী নিজে বলছেন যে দুশো কুড়ি বিজেপি পেরোচ্ছে না। কে বলছেন? আমি বলছি না, মোদির কিচেন ক্যাবিনেটের লোক নির্মলা সীতারামনের হাজব্যান্ড বলছেন যে বিজেপি দুশো কুড়ি পেরোচ্ছে না। বিজেপি সব জায়গাতেই একটা ট্যাকটিক্স নিয়েছে, সেটা হচ্ছে যে যে কোনোভাবে চারশো পাঁচশো এটা সেটা এই সিট তমুক সিট অমুক সিট জিতছি বলে নিজেদের অভি উদ্দীপিত রাখা। আপনি বিশ্বাস করবেন না, এখানে যখন ভোটের দিন আমরা এসেছিলাম, ভোটের দিন বিকাল চারটে বডি ল্যাঙ্গুয়েজই পড়ে গেছে। মানুষ তো বুঝতে পারে না, ফিলটা বুঝতে পারে। তো ন্যাচারালি উনি সম্ভবত থার্ড হলেও হতে পারেন। বিজেপির যে প্রার্থী আছে, যা পর্যালোচনায় উঠে আসছে, তাতে কিন্তু ওনার একটা খুব জোরালো সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে যে উনি হয়তো তৃতীয় হতে পারেন। ফার্স্টকে থার্ড করে দেওয়া, এটাই তৃণমূল কংগ্রেসের কৃতিত্ব বলতে পারেন কর্মী সমর্থকদের। অলমোস্ট থার্ডের জায়গায় নিয়ে গেছি আমরা ওনাকে।